ধীমান দীপাবলি সেলিব্রেশনের মধ্যেই বোমা দিয়ে গীতাকে শেষ করে দেওয়ার প্ল্যানিং করেছিল, কিন্তু গীতা গুন্ডাটার ফোনে কথা বলা শুনতে পেয়ে যায়। তারপর গীতা পদ্মকে দিয়ে সে আসল বোমাটাকে সরিয়ে সেখানে একটা ঝাড়বাতি রেখে দেয়। তারপর নিজে সেটাকে আগুন লাগাতে যায়। অন্যদিকে ধীমান ফোনের মধ্যে এটা জেনে ভীষণ খুশি যে গীতা নিজের হাতে বোমাটার মধ্যে আগুন দিচ্ছে, কিন্তু কোনোই ধামাকা হয় না, তাই গুন্ডাটা ফোনটা রেখে পালিয়ে যায়। গীতা ফোনটাকে নিয়ে ধীমানকে বলে, আমাকে মারা এতটা সহজ না, আপনার এই ছোট্ট ফাঁদে আমি এত সহজে পা দেব না। আপনি আমাদের বস্তিতে ধামাকা করে আমাদের সবাইকে মেরে ফেলতে চাইছিলেন, তাই না? ধীমান ভয়ে সেটা অস্বীকার করে। গীতা বলে, তুমি ধামাকা দেখতে চাইছিলে, তাই এখানে ধামাকা হবে, আর সেই ধামাকাটা হবে তোমার মেয়ের হাত দিয়ে। তারপর তারা ঝর্ণাকে ধরে নিয়ে সেখানে হাজির করে। ধীমান ভীষণ অবাক হয়ে যায় যে গীতা এটা কি করে জানলো ঝর্ণা ধীমানের মেয়ে। তারপর গীতা ঝর্ণাকে বোমাটার মধ্যে আগুন দিতে বলে। অন্যদিকে ফোনের মধ্যে ধীমান সেটা জেনে ছটফট করতে থাকে। ধীমানকে ভয় দেখানোর পর গীতা বলে, আমি আপনার মতো মানুষের প্রাণ নিয়ে খেলা করি না, শুধুমাত্র অপরাধীকেই শাস্তি দিই, আর আপনার শাস্তি আপনাকে পেতেই হবে। পরের দিন কোর্টের মধ্যে গীতা আর অগ্নিজিৎ মুখোমুখি। অগ্নিজিৎ বলে, মুখার্জি বাড়ির বউ ঘর পরিবার ছেড়ে নিজের শ্বশুরমশাইয়ের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে কোর্টের মধ্যে। গীতা বলে, শ্বশুরমশাইয়ের বিরুদ্ধে নয়, আমি দাঁড়িয়েছি অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে। অগ্নিজিৎ বলে, তুমি জিততে পারবে না, ফালতু সময় নষ্ট করছো। গীতা বলে, এই কেসটা অনেক দূর গড়িয়ে গেছে, এবার এই ধীমান সেনকে তার উচিত জায়গায় আমি পৌঁছে দেবো। যেটার পর ধীমান রেগে যায় আর তাদের দুজনের মধ্যে শুরু হয়ে যায় কথা কাটাকাটি। ঠিক ওই মুহূর্তে কৃপান ওখানে এসে মেহেককে বলে, বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, খুব শীঘ্রই তুমি আমাদের বাড়ির বউ হবে। গীতা কৃপানকে বলে, তোমার এই স্বপ্ন দেখার অনেক সময় পাবে তুমি আর তোমার বাবা লকআপের মধ্যে। তারপর গীতা ওখান থেকে চলে গেলে দিয়া অগ্নিজিৎকে বলে, নিজের মেয়ের বিরুদ্ধে কেস লড়াটা খুব বাজে দিকে গড়াচ্ছে, আপনি একটু বোঝার চেষ্টা করুন। অগ্নিজিৎ তার কথায় কোনো তোয়াক্কা করে না। গীতা কোর্টের মধ্যে জজ সাহেবের সামনে পুরো কেসটা খুলে বলে কিভাবে কৃপান মেহেককে তুলে নিয়ে গিয়ে জোর করে বিয়ে করার চেষ্টা করেছিল। অন্যদিকে অগ্নিজিৎ রুখে দাঁড়ায় কৃপানের পক্ষ উকিল হয়ে গীতার বিপক্ষে কথা বলতে শুরু করে। তারপর অগ্নিজিৎ কি ভুল করছে সেটা তাকে দেখানোর জন্য গীতা মেহেকের চরিত্র নিয়ে কথা বলতে শুরু করে আর বলে যে কৃপান যদি সঠিক হয় তাহলে মেহেকের চরিত্র খারাপ, যে কৃপানকে ফাঁসানোর চেষ্টা করেছে। অগ্নিজিৎ টের পায় সে কি ভুল করেছে কেসটাকে তার হাতে নিয়ে।